হ্যালো ভিউয়ার্স, বডিকে ক্লিন রাখতে আপনারা সাবানসহ অনেক ধরনের প্রোডাক্ট খুঁজে থাকেন এবং ব্যবহারও করে থাকেন, কিন্তু তাতে গোসলে পরিতৃপ্তি কতটুকু আসে সেটা তো আপনাদেরই পরীক্ষিত। তবে যারা পরিতৃপ্ত গোসলের জন্য রাসায়নিক কেমিক্যাল মুক্ত শুধু ন্যাচারাল প্রোডাক্ট খুঁজছেন, আজকের আমার এই ভিডিওটি শুধু তাদের জন্যই। বন্ধুগণ, সাবান, শাওয়ার জেল এবং বডি ওয়াশ এদের মধ্যে আপনি কোনটি ব্যবহার করবেন তার দিকে বিবেচনা করে আমাদের company excellent world agro food and cosmetics limited এই পরিতৃপ্ত গোসলের জন্য রাসায়নিক কেমিক্যাল মুক্ত যত প্রোডাক্ট তৈরি করেছেন তাদের মধ্যে এক্সিলেন্ট নিম শাওয়ার জেল একটি। আমি উক্ত কোম্পানির পক্ষ থেকে আমার সম্মানিত সকল শ্রোতা বন্ধুদেরকে জানাই একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুগণ, আমার অন্যান্য আরও সকল ন্যাচারাল প্রোডাক্টের ভিডিওগুলির সাথে থাকার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি শেয়ার, লাইক ও কমেন্ট দিবেন। আপনারা অনেকে অনেক সময় শাওয়ার জেল ও বডি ওয়াশ এ দুটির ভিতরে গুলিয়ে ফেলতে পারেন, তবে এটা জেনে রাখা দরকার যে এই দুটি প্রোডাক্টের মধ্যে বেশ সূক্ষ্ম পার্থক্য রয়েছে, যদিও দুটোরই কাজ মূলত একই, অর্থাৎ স্কিনকে ক্লিন রাখা, কিন্তু যে উপায়ে ক্লিন রাখে তাদের ধরন একটি থেকে অন্যটি আলাদা। যেমন শাওয়ার জেলের টেক্সচার বডি ওয়াশের তুলনায় অনেক বেশি ঘন, অনেকটা জেলির মতো। অন্যদিকে বডি ওয়াশ একদম লিকুইড। বডি ওয়াশের তুলনায় শাওয়ার জেলের বেশি সুগন্ধি ব্যবহার করা হয়। শ্রোতা বন্ধুরা, আমি আপনাদের সামনে যে শাওয়ার জেলটি নিয়ে আলোচনা করব তা হলো excellent purifying neem shower gel. এটি ব্যবহারে আপনারা যে সকল উপকারিতা পাবেন তাও জানিয়ে দিচ্ছি। নিম শাওয়ার জেলে থাকে নিমের নির্যাস, যা দেহের অ্যালার্জি, চর্মরোগ ও ত্বকের সতেজতা ফিরিয়ে আনতে সহায়তা করে। ইহা স্বাস্থ্যসম্মত এবং হাইজিন মেনটেন করে। নিম শাওয়ার জেল স্কিনকে ক্লিন করার পাশাপাশি ময়েশ্চারাইজ রাখে। যাদের শুষ্ক ত্বক তাদের পক্ষে নিম শাওয়ার জেল অতি উত্তম। প্রয়োজনীয় অয়েল ও ভিটামিনের সংমিশ্রণ থাকে বিধায় ইহাতে মানসিক সতেজতা ফিরিয়ে আনে। এই শাওয়ার জেলে ব্রাইট স্কিন আর রিফ্রেশিং ফিল পেতে সাহায্য করে। শাওয়ার জেলে বডিকে প্রপারলি এক্সফোলিয়েট করে। নিমে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড থাকে, যা শরীরের পক্ষে খুবই উপকারী। নিম ব্যাকটেরিয়া ও ছত্রাক বিরোধী, তাই ইহাদের আক্রমণের হাত থেকে নিম শাওয়ার জেল ত্বককে সুরক্ষিত রাখে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে নিম শাওয়ার জেল ব্যবহার করা শ্রেয়। শ্রোতা বন্ধুরা, নিম শাওয়ার জেল মানবদেহের ক্ষতিকর রাসায়নিক কেমিক্যাল মুক্ত একটি অর্গানিক প্রোডাক্ট, যা বিএসটিআই এর আওতামুক্ত। এটি কোনো ঔষধ বা ঔষধ হিসাবে ব্যবহারের জন্য নয়, এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে কাজ করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ বাংলাদেশি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদিত, যাতে কোনো রকম অনিয়ম বা মিথ্যার আশ্রয় নেওয়া হয় না। প্রোডাক্টটি ব্যবহার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় অর্ডার করলে তা সাদরে গ্রহণ করা হয় এবং হোম ডেলিভারির মাধ্যমে হাতে হাতে পণ্য পৌঁছানোর সুব্যবস্থা আছে। আমি আবারও আপনাদের সবাইকে একবার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সকলকে ধন্যবাদ।